কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন এই যে দেখতে পাচ্ছেন রাম ভুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রাম বুডান গাছ এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনার রাম দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রাম বুটান দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রাম তাই যে সকল ভাইরা হচ্ছে রাম হচ্ছে বাগান করতে চাচ্ছেন ভালো মানের গাছ পাচ্ছেন না এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্মত হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতিbartechen আমরা কিন্তু হচ্ছে এলসি মাধ্যম দিয়ে হচ্ছে গ্যাসগুলো হচ্ছে নিয়ে আসি তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবটনের গাছ খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর শুভন সুযোগ তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবটান আসি আমার কাছে ক্যামেরাটা একটু ঘোরাই ঘোরাই দেখেন তো চত্বর সাইডটা একটু যে দেখতে পাচ্ছেন যত সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলা হচ্ছে আপনার রামবোটান তাই যে সকল ভাইরা হচ্ছে রামবোটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবোটান আছে তাই যে সকল ভাইরা হচ্ছে রামবোটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন 64 টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন আপনারা হচ্ছে আর পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঠাল 12 মাসের কাঠাল এখানে হচ্ছে আমার পিংকাড়াল আছে 12 মাসের কাড়াল আছে এখানে আমার কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনার কাঁঠাল তাই যে সকল ভাইরা হচ্ছে কাঠালে বাগান করতে চান তাদের জন্য হচ্ছে মনে করছে এই ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে কাঠালে হচ্ছে কালেকশন আছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কি আপনারা হচ্ছে পাইকারা হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন ভাই ওই গাছগুলো হচ্ছে এটুকু আমার ওই হচ্ছে পাড়াই দেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন আমার স্ক্রিনিয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই এখন আমার স্ক্রিনিয়া নম্বরে যোগাযোগ করবেন তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এই সব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল পুষ্টিগুনি ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের যারা হচ্ছে ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়া ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন ইডিয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই একটি গাছের ভেতরে আপনি চার ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার চার ধরনের মশলা না দিলেই কিন্তু চলবে শুধু হচ্ছে গাছের পাতা গুলাই আপনার হচ্ছে দিলেই হবে কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে চার ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলা নিতে চান আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার গলমসল্লা আছে যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশল্লা আছে আমার কাছে দেখেন হিউজ পরিমাণ মশল্লা আছে আপনারা নিতে পারবেন আপনারা পাইকারা হচ্ছে নিতে পারবেন কোনো সমস্যা নাই আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন মালা এফেল এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আফেল এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালায় তাই যে সকল ভাইরা হচ্ছে মালাই আফেল গুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো কিন্তু তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার নম্বরে যোগাযোগ করুন হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার একটি ফল এই মালায় এফেল এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক আডাল আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্কাডাল এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন এরিয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন এই যে সাইডটা দেখেন এগুলা কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ান জনপ্রিয় একটি ফল এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল এটা হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে ফলটা আপনারা কিন্তু কয়েকটা জাতে হচ্ছে রাম কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজে দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে ছোট বড় সকল প্রকারের রাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ এই সাইডে আসেন এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে খুবই হচ্ছে জনপ্রিয় এই যে এক পাটি নিয়েছে এই বিশ পিস দিছি এক পাটির এতে এক সাইড করে রাখছি এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটাইগের গাছ এই যে এই সাইডটি দেখেন এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটাইগের গাছ রাম এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের এই সাইডে যা দেখতে সবই কিন্তু কলবের বিজিরও আছে এই যে দেখেন এই সাইড হচ্ছে আপনার এই সাইড হচ্ছে গাছগুলো দেখেন আমার মাথা ছাড়া কত বড় বড় চারা বিগ সাইজের বিগ সাইজের চারা যারা মনে করেন হচ্ছে রাম হচ্ছে বাগান করতে চান তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন রাম হচ্ছে আমার আছে এই যে এটা কিন্তু হচ্ছে আমার পিঙ্ক কালারের রাম এই যে দেখতে পাচ্ছেন এই সাইড এর হচ্ছে এগুলো হচ্ছে পিঙ্ক কালারের এগুলো কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন যে আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ